কেমতে আসল কিন্তু হার জিতের জায়গা ওখানে সফলতা ব্যর্থতার আসল জায়গা ময়দান দুনিয়ার জীবনে সফল বিফলের কোনো মায়ের নেই এখানে যদি আপনি বিফল হয়ে মারা যান কেমতে যদি আল্লাহ জাহান নামের আগুন থেকে আপনাকে মুক্ত করে জান্নাতে দিয়ে দেয় আপনার জীবন সফল এটা তো মরণের পরে গেল আরেকটা ব্যাখ্যা আছে দ্বিতীয় ব্যাখ্যা হচ্ছে আপনাকে যদি কাজগুলো আস্তে আস্তে ছেড়ে দেওয়ার তাও ফিক দেয় আর জান্নাতের কাজগুলো আস্তে আস্তে করার সুযোগ করে দেয় আপনি মনে করবেন আপনার জীবন সফল আমি বোঝাতে পারছি কথা আপনি এবার ভাবেন তো আপনি কোন জায়গায় আছেন জাহান্নামের কাজগুলো আল্লাই গুলো আস্তে আস্তে আমি ছেড়ে দিতে পারছি আর জান্নাতের কাজগুলো কি আমি আস্তে আস্তে ধরতে পারছি যদি পারেন এরকম জীবন যদি দইরি হয় বুঝবেন আপনার ফাকলাদ ফাজ জীবন সফল হচ্ছে আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মুতাওল গুর আল্লাহ আফসোস করে বলেন বান্দারা দুনিয়ার জীবন কিন্তু ধোকা কি বলেন বলেন আপনার মা বাবা ধোকা আপনার জন্য আপনার সন্তান ভাই বোন পৃথিবীর সবকিছু আপনার জন্য ধোকা আপনার যত কিছু আল্লাহ বলেন এটা এর বাস্তব প্রমাণ আমরা এখন নিজেরাই পাচ্ছি দুইশো বছর আগে যে লোকটা মারা গেছে ওই লোকটা যদি এখন গাশীপুরে এসে বলে যে এই জমি জায়গা আমার এই বাড়ি আমার আপনি ঢুকতে দেবেন লাই আমি আমার নিজেরটা বলছি আমার বাবার নাম রিয়াজউদ্দিন তার বাবার নাম জাহান আলী তার বাবার নাম নमाज আলী তারপরে না জানি না এই যে নमाज আলীর বাবা জিনি সত্যি কথা বলি আমি জানি না সে যাই যাই হোক তার নাম মনে করেন মোহাম্মদ আলী এই যে এই লোকটা খুব বেশি হলো মাত্র 200 বছর আগে মরে গেছে তাকে আমি কোনোদিন দেখিনি কারণ আমি নমাজ আলীকেও দেখিনি আমি জাহান আলী পর্যন্ত দেখেছি এর পরে আমি আর দেখিনি বাপ তো আরো দূরের কথা উনিও আমাকে দেখেনি আমার শোনেনি আমি শোনেনি আমিও শুনিনি ওনাকে তো দেখেওনি এখন যদি উনি এই দুইশো বছর পরে কুষ্টিয়ায় ফিরে আসে এসে বলে যদি এই দুই তালা বাড়ি আমার এই জমি জায়গা আমি বানিয়েছিলাম আমি এখানে থাকতে চাই ওনাকে থাকতে দেবো

হে পৃথিবীর মানুষেরা দুনিয়ার জীবনটা কিন্তু ধোকা এটা প্রতারণা ছাড়া আর কিছু না এই এইটার পেছনে পড়ে আমার বিশাল আখের আজ যেন ভুলে যেও না আমার ম্যাডাম আমাকে ভালোবাসে আমি জানি কত মানুষ আছি আমরা এই পৃথিবীতে রমজান মোবারক চলে যাচ্ছে নিজের আখেরাতের পুঁজি তৈরি না করে স্ত্রীর মুখে হাসি ফোটানোর জন্যে টাকে সুখের আকার দনে শান্তি দেওয়ার জন্য বইদ অবৈধ নেই বাম হাত ডান হাতের কামার একসাথে করে এটা রেকর্ড হচ্ছে এই কারণে বলছি সারা দুনিয়া এখন যাচ্ছে আপনি ডান হাত বাম হাতের কামা একসাথে করে দুই তালা থেকে বেশ তালা বানিয়ে দিয়ে চলে গেলেন এখন মারা যান এক খনি মারা গেলে আজকে রাত যদি আমার ম্যাডাম কে বলে হামজা মরে গেছে তো পাহারা দেন বলবেন না জি না কি বলবেন একা পারবো না পাহারা দিতে আরো তিন চারজন মহিলা দেন না আমি একা থাকতে পারবো না পাহারা যদি দেয়ও যদি বলা হয় সারা জীবন তো আপনার কাছে ছিল আপনি খাটের উপরে ছিলেন দুইজন আজকে আপনি থাকবেন খাটের উপরে আর হামজাকে খাটে নিজে মাটি দেব বলবেন না জি নাকবে মাটি তো দিতে দেবেই না সকালবেলা বলবে খবরে নিয়ে যান হ্যাঁ পাগলের মতো হয়ে যাবে খাওয়া দাওয়া হয়তো বন্ধ করে দেবে দুই দিন পাঁচ দিন সাত দিন পরে দেখবেন স্বাভাবিক হয়ে গেছে তার জীবনও চার মাস দশ দিন পার হতে হতে তার মা বাবা মিলে দেখবেন তার বিয়ে দিয়ে দেবে অন্য জায়গায় মাত্র দুই তিন দিন চার দিন পাঁচ দিন সংসার করার পরে ঠিক আমার ম্যাডাম তার বাবার কাছে কল দিয়ে মায়ের কাছে কল দিয়ে বলবে বাবা মা হামসা তো আর কি ছিল এখন তার সাথে আছে এক সব ভালো মানুষ আমি ডিলেট হয়ে গেছি অথচ এই বেশ পাঁচ তালা দুই তালা থেকে পাঁচ তালা আমি বানিয়েছিলাম কথা বলেন ঠিক কিনা এখন আমার আর কিছু তার মনে নেই ওই দুই দিন তার কাছে থাকার পরে সব সে ভুলে গেছে বাবার কাছে এখন সোনাম হয় তার যে হামসারে কি দেখে দিয়েছিলেন এখন যা পেয়েছি এর মতো আর জিনিস হয় না আমি নিজে যেহেতু উপলব্ধি করছি আপনাদেরকে উপলব্ধি করাচ্ছি দুনিয়ার জীবন কিন্তু এরকমই যেন কার পেছনে থেকে আপনার আলাখেরা আপনি নষ্ট করবেন বলেন আল্লাহ আমাকে যেমন বুঝ দিচ্ছেন প্রত্যেকেই যেমন এই বুঝটা ক্লিয়ার করে দেন বলেন আমি আমি শ্রমিকের কথা বলতে গিয়ে পর্যন্ত এসেছিলাম এই জন্য শ্রমিকের মর্যাদা অনেক বেশি যারা কাজ করে খান বাড়িতে হোক জমিনে হোক যে যেখানে আমরা কাজে আসি আমরা নিজেকে যেন ছোট মনে না করি মনেই করবেন যে আমি কাজে না আমি এবারতে আসি প্রত্যেকটা মানুষ যদি বাংলাদেশে আমরা এটা মনে করতাম রমজান মাস প্রতি বছর বছর আশা লাগতো না একবারে রমজান সফল হয়ে যেত দুই নাম্বারে রমজানের দাম বেড়েছিল যেহেতু কোরআনের কারণে এর সাথে সম্পৃক্ততা বাড়াবেন তিন নাম্বারে আমি নিয়েছিলাম তিন নাম্বারটা কি আপনাদের যদি কিছু মনেই না থাকে দেন বলিয়ে যাব আপনি শুনিয়ে যাবেন এই জন্যই তো পঁয়তাল্লিশ মিনিটের বেশি কথা বলা ঠিক না কারণ মাথায় কথা ধরার একটা লিমিট আছে আমি বলেই গেলাম দুই ঘন্টা ধরে আপনি শুনিয়েই গেলেন না আমি কয়টা বিষয়ের কথা বলতে চাচ্ছি বলুন তো চারটা প্রথম কি রমজান প্রথম কি দুই নাম্বারে কোরআন তিন নাম্বারে শিয়াল চার নম্বরে তাকুয়া এই চারটা তো মনে রাখা যায় এবার আসেন গুরুত্বপূর্ণ একটা তথ্য আপনি এর আগে আমার যতটুকু জানা আপনি এর আগে কোনোদিন শুনেননি আজকে শুনবেন তিন নাম্বারে যেটা বললাম সিয়াম পৃথিবীতে যত নবীকে আল্লাহ পাঠিয়েছেন প্রত্যেকটা নবীর উপরে সিয়াম ছিল ফরজ কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম তোমাদের উপরে রোজা লিখে দিলাম ফরজ করে দিলাম শুধু তোমাদের উপরে না তোমাদের পূর্বে যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে সবার উপরে রোজা কি আরো জোরে বলেন সবার উপরে সিয়াম ছিল ফরজ কিন্তু সওম না এই এদিকে তাকা আসিয়াম সিয়াম এবং আর সওম শব্দ দুইটা শুনতে কাছাকাছি মনে হচ্ছে আকাশ পাতাল পার্থক্য আছে সিয়াম হচ্ছে কন্টিনিউ একটার পরে একটা আসতে থাকা এই এইখানে আপনি দেখবেন এই যে রমজান যারা পাননি সিয়াম যারা পাননি এটা কিন্তু আগামী বছর হলে আপনি আবার বেশি থাকলে পাবেন কি বলেন বলেন কিন্তু সৌমটা কি এখানে যারা আসেন একজন কেউ যদি কেউ বলতে বলে যে বলেন তো শিয়াম আর সৌমের ভেতর পার্থক্য কি না আমার জানা পারবে না কারণ ওইভাবে ডিপলি চিন্তা হয়তো আপনারা করেননি সিয়াম যেহেতু প্রত্যেক নবীর উপরে ছিল কিন্তু তাদের সিস্টেম আলাদা ছিল আমাদের সিয়াম হচ্ছে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত না খেয়ে থাকা পানি না পান করা স্ত্রী সম্পর্ক থেকে বিরত থাকা আর হারাম যত কাজ আছে হারাম কাজগুলো ছেড়ে দেওয়া এই চারটা শর্ত পালন করার নাম হচ্ছে সৌম এর নাম কি আর সিয়াম কি আমাদের উপরে তো সিয়াম ফরজ অথচ আমি হাদিস পড়েছিলাম প্রথমে আপনি দেখেছেন আর সৌমলি আর বলি নাই কারণ হাদিস হচ্ছে আর সৌমলি রোজা আমার জন্য ওয়ানা জিজিবিহি বা ওয়ানা উজিজাবিহি এর পুরস্কার আমি আল্লাহ নিজে দেব অথবা আমি নিজেই তার পুরস্কার হয়ে যাব এটাকে সিয়ামের জন্য না সৌমের বলেন বলেন সাওম কাকে বলে বোঝা গেছে কি না খেয়ে থাকা খাবার না খেয়ে থাকা পানি স্ত্রী সম্ভব থেকে দূরে থাকার হারাম কাজ যাবতীয় ছেড়ে দেওয়া কয়টা শর্ত আরো সরি কিন্তু সিয়ামটা কাকে বলে আপনি দেখেন অন্যান্য নবীর উম্মতের উপরে সিয়াম ছিল কিন্তু তাদের সিয়াম আমাদের মতো এই চারটা বিষয় ছিল না হযরতে মারিয়াম আলাইহিস সালাম তিনি সিয়াম ছিলেন তার সিয়াম বা তার রোজার নিয়ম ছিল কি তিনি সব করতে পারতেন তিনি খাবার খেতে পারতেন পানি পান করতে পারতেন সব করতে পারতেন দুনিয়ায় শুধু কথা বলতে পারতেন না তার মারে মালে সাল্লামের যে নিয়ম তার রোজার যে নিয়ম সিয়ামের ওনার সাথে আমাদের রোজার মিল আছে বলেন বলেন এখন যদি বলেন না আমি মরিয়মের মতো রোজা রাখবো শুধু কথা বলবো না আর সব খাবো হবে আমাদের ওই রোজা আল্লাহ দেয়নি এই জন্য শিয়াম এটা কন্টিনিউ প্রতি বছর আসতেই থাকবে এটা কি আমার পর্যন্ত কিন্তু সৌম এটা আপনাকে তৈরি করা লাগবে আমি আশা করি কথা বোঝাতে পেরেছি আর শিয়াম আর সৌম কি এক শিয়াম আসে কন্টিনিউ ধারাবাহিক ভাবে একটার পরে একটা আর প্রত্যেকটা উন্মতের উপরে শিয়াম আছে এ পৃথিবীতে এখন সাড়ে চার হাজার ধর্মের মানুষ বাস প্রত্যেকটা ধর্মের মানুষ শিয়াম রাখে আপনি এহুদিদের দিকে তাকান তারাও সিয়াম রাখে কিন্তু তারা সেহরি করে না খ্রিস্টানদের দিকে তাকান তারাও সিয়াম করে কিন্তু তারা ইফতারি করে না এই যে হিন্দু যারা মুশরিক এরাও বাবা মা মরে গেলে সিয়ামই করে রোজায় রাখে উপোস বলে কি বলে ওরা না খেয়ে থাকে না কিন্তু তারা সেহরিও করে না ইফতারিও করে না আর আমাদের যে সিয়াম এখানে সাহরি আছে ইফতারি আছে আর ওই চারটি শর্ত মেনে চলা আছে নবীজি হাদিসে কুদুস এটা বিশ্বনবী এই জন্য জানিয়েছেন আজ সাওম লিহু আনা আজিবিহি এটা আল্লাহর কথা নবীর মুখ দিয়ে বের হচ্ছে কেউ যদি সিয়াম সাধনা করে সাওম পালন করে আমার আল্লাহ পাক নিজে তাকে পুরস্কার দেবে অথবা নিজেই পুরস্কার হয়ে যাবে এখন আমার প্রশ্ন আল্লাহ সিয়ামটা কেন রমজানে দিলেন এখনো তো বারো মাস ছিল সেই মাসে সিয়ামটা দিলেন না কেন রমজানের সাথে করানের সাথে সিয়ামের এমন অঙ্গা অঙ্গি জড়িত সম্পর্ক আপনি এর ভেতরে না ঢুকলে বুঝবেন না বক্তা চলে এসেছে তো এই জন্য চার নাম্বার পরে ছিলাম তাপ লাল লাকুন তাপ তাকুন রব্বুল আলামিন বলেছি আমরা দিয়েছি এই কারণে যেহেতু তোমরা তাকওয়া বার হতে পারো তাকওয়া অর্জন করতে পারো কি এটা কি গাজীপুরের বাজারে কিনতে পাওয়া যায় এই বাড়া ভালো করে শুনবে না এতক্ষণ যা করিস আমি কিছু বলি নাই এদিকে তাকা এই চারটা বিষয় আমি এটাও জানি যে চারটা বিষয় জীবনে শোনেন এখনই শুনবেন তাকুয়া মানে আমার মতো জব্বা গায়ে দিয়ে পাগড়ি মাথায় দিয়ে সুন্দর টোপি মাথায় দিয়ে হাতে তসবি নিয়ে হো হো করা না তাকুয়ার ব্যাখ্যা পেয়েছি আমি চারটা হযরত আলীকে জিজ্ঞাসা করা হচ্ছে ও আলী তাকুয়া কাকে বলে হযরত আলী নবীর জামাই বলবেন চারটা বিষয় ভেতরে পাওয়া যাবে সে যেন মনে করে আমার ভেতরে তাকুয়া তৈরি হয়েছে আমি এবার প্রশ্নটা ছেড়ে দিলাম বলেন তো যে চারটা বিষয় হজরতে আলী বলেছিলেন যে এই চারটা বিষয় যদি আপনার ভেতরে থাকে তাহলে আপনি বুঝবেন আপনি তাকোয়াবান হয়েছেন আর যদি না থাকে আপনি যতই বুজুর্গ দাবি করেন আপনি বুজুর্গ না আপনি বেজুর্গ এত বড় বক্তা চলে কথা বলবো ভাই আলহামদুলিল্লাহ ভাই আমাদের শ্রদ্ধা বাজার বড় ভাই মালানা আল আলমী আন্তর্জাতিক অঙ্গনের কারি আপনারা তেলাবার সঙ্গে বসবেন আলোচনা উন্নত মানের আলোচনা করে আমাদের কণ্ঠ সাজি সাহেবের বিদায় নিয়েছে কিন্তু কণ্ঠটা মনে হয় আল্লাহ ওইটা পরিবর্তন করে ওনারে দিয়ে দিয়েছে হ্যাঁ এখানে আর একবার রয়েছে আলহামদুলিল্লাহ ভাইয়ের কথা শুনবো রাম রোজার মাস এরপরে আবার আর একটা অনুষ্ঠান আছে গাজীপুর কি বলে ওটা টাঙ্গাইলে দেখতে পারো রোজার মাসে যদি প্রতিদিন এই দুই তিন ঘন্টা করে কথা বলা লাগে আমার তো গলা শুকিয়ে এসেছে বলবো পানি দিন পানি এই জন্য বেশি কথা বলা ঠিক না রোজার মাসে ক্লাসের মতো সর্বোচ্চ চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট শেষ করা দরকার এক ঘন্টা আমাদের হয়ে গেছে আমরা আর বাড়াতে চাই না শুধু এই চারটা বিষয় খুব তাড়াতাড়ি ব্যাখ্যা ছাড়া বলি আপনি মনে করে রাখবেন লিখে রাখবেন এক নম্বরে আল আল খাউফ মিন আল আল্লাহর ভয় তৈরি করা আল্লাহকে যেমন না দেখে আপনি ভয় করছেন বিশ্বাস করছেন না দেখে ভয় করা লাগবে দুই নম্বর আমাল ও বিত্তান আল্লাহ আল্লাহর কোরআন অনুযায়ী আপনার আমল হওয়া লাগবে কাজ হওয়া লাগবে আমাদের কাজ আমল হয় কিন্তু কোরআনের বাইরে এখানে কাজ কারবার যদি কোরআন কেন্দ্রিক হয় কোরআনের সাথে সম্পৃক্ত হয় তখন আপনি বুঝবেন যে আপনার ভেতরে তাকু আছে নামাজ এটা কোরআনের আমল না রোজা কোরআনের আমল না

কিন্তু এই দেশে ইসলাম প্রতিষ্ঠিত করা লাগবে দিন কায়েম করা লাগবে এই কথাটা আছে নয়শো আঠারো জায়গায় খরানের আমল এইগুলো আপনি নামাজটা মেনে নিলেন রোজাটা মেনে নিলেন হজটা মেনে নিলেন জাকাতটা মেনে নিলেন ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে যে করানি কারিন প্রতিষ্ঠিত করা লাগবে এইটা আপনি মানেন না আর কেউ মানতে বললে আপনি বলেন এইটা ধর্ম ব্যবসা

তাহলে সবগুলোর সামারাইজ করলে আমি নয়শো আঠারো জায়গায় ওইগুলোর কথা বললেই মানুষের কাছে আমরা কালার হয়ে যাই বলি মানুষ কান্না খুব ভালো মানুষ ওই ভালো মানুষটাই যখন বলে যে আনিম উদ্দিন এটা কায়েম করা লাগবে কারণ খৌফ ভয় তাকুয়া যদি কেউ তৈরি করতে যায় কোরআনের বাইরে আমল করলে তার তাকুয়া তৈরি হবে আমরা আপনাকে আহ্বান জানাবো আজকে শফি উদ্দিন নাকি নাম জানো দেখলাম এই শফি উদ্দিন সাহেব দিন কায়েমের আন্দোলনে যুক্ত হয়েছে উনি বুঝে শুনে যুক্ত হয়েছে আন্দাজে যুক্ত হয় না উনি মনে করে নামাজ যেমন ফরজ রোজা যেমন ফরজ দিন কায়েম করা ঠিক এরকম ফরজ এ কারণে এত রিক্সের ভেতরে ওই কাজগুলো তারা আঞ্জাম দিয়ে যায় কিন্তু বাকি যে মানুষগুলো আমরা দেখি কেন এ কাজকে আপনি ফরজ মনে করেন না খালি নামাজ ফরজ রোজা ফরজ এটা ফরজ না এটা আজ বাংলাদেশের আঠারো বিশ কোটি মানুষ যদি আমরা শফিউদ্দিনের মতো মনে করতাম না এটা ভরস এই বাংলাদেশের দিন হতে দেরি হয় কিন্তু অল্পে তুষ্ট থাকা অল্পে তুষ্ট থাকতে পারিনা আমরা এই কারণে দেশটা আরো বসে যায় এখন এত ঋণ এই দেশে একটা মানুষ জন্ম নিলে এক লাখ দশ হাজার টাকা তার মাথার উপরে ঋণ অল্প তুষ্ট থাকলে কাজ হতো না টাকাগুলো সব আপনি ফাঁসার করে করে বাইরে বেগম পাড়া সাহেব পাড়া বানিয়েছে থাকতে তো পারেন না মালয়েশিয়া দেখেছি হোটেলে ওঠার পরে নিস্তলায় নেমে কি এখানে বসে কি করেন হজুর আমরা আগে পালিয়েছি সাহেব পাড়া বানিয়েছেন ওখানে থাকবেন না ওখান থেকে মায়ের খাবো বাংলার জনগণ এখানে আছে পিটিয়ে হাত বানিয়ে ফেলবেন কি করলেন আপনি সাহেব পাড়া বানালে থাকতে পারেন না টাকাগুলো যদি এই দেশে কর্মসংস্থান তৈরি করতেন মানবতার কাজে লাগাতেন দিনের কাজে লাগাতেন এই দেশে ছত্রিশ লাখ যুবক এই যে সালসানি এই যুবক বাইরের দেশে যে রাস্তা ঝাড়ু দেয় পায়খানা সাফ করে রুটি বানায় কাপড় সেলাই করে এগুলো করা লাগতো না এই দেশে তারা সম্মানজনক নিজেকে কামাই করতে পারতো এই কথা বলে না এটার জন্য যারা তাই তাদেরকে ক্ষমা করা যায় কোন লাইনে এই তো বাংলার জনগণ চাচ্ছে না যে তারা আবার স্বাভাবিক আসুক আসলে ওরা আবার অস্বাভাবিক করে সুতরাং যেখানে আছে সেখানে থাক থাকবে দাদারে মুসলমানি দিয়ে বিয়ে দিয়ে বয়সে একটা সমস্যা আছে হাসাম দরকার আমরা বাংলাদেশ থেকে পাঠাবো বুড়ো হাসাম পাঠাবো যেন চোখ বন্ধ করে কেজি তারপরও দাদা মুসলমান না হলে তার বিয়ে সাদে হচ্ছে না দাদা শুনলাম দুইটারে একসাথে মিলিয়ে বড় বয়সের যদি ছেলেমেয়ে হয় কিছু ও আত্মীয় স্বজন আমরা আরো বাড়াই তখন আমাদের আর থাকবে না বাবা শাহজালা সব ভালো হয়ে যাবে না যারা গেছে বিদায় নিয়ে তারা আর ফিরে আসার চিন্তা ভাবনা যদি করে বিজেপি ইতিহাস পাল্টিয়ে যাবে। ঠিক আজ পর্যন্ত কোনো পালানো মানুষ ফিরে এসেছে সুতরাং এদেরকে যারা পূর্ণবাসন করার জন্য বিভিন্ন রকমের চিন্তা ভাবনা আছেন আপনার চিন্তা থেকে সরি আছেন এই দেশের মানুষ কিন্তু আগস্টের 5 তারিখের আগে নেই এটা পাল্টিয়ে গেছে এই কথা বলেন না কেন যে যেখান থেকে এটা চেষ্টা চালাবেন ব্যর্থ হবে সে সেনা বাহিনী হোক আর অন্য বাহিনী হোক সেখানে যারা আছে আমরা দেখছি সেনাবাহিনীর যিনি প্রধান অলরেডি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে জাহান্নামি হয়ে গেছে কারণ আত্মীয়তার সম্পর্ক যারা ছিন্ন করে তারা কি উনি কি করবেন ওনার নিজের আপন লোক আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে ফেলেছে এটা মিডিয়া আবার কাঠ সাঁতরের উল্টোপাল্টা বোঝাব কারণ এদের কাজই তারকম নির্ভর আমরা হাদিস পড়েছিলাম যে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে তারা কি জান্নাতে যাবে না তারা জাহান নাম তো ওনার আত্মীয় ছিল উনি সম্পর্কটা যদি ঠিক রাখতে পারে না এখন শুনছি গোপনে আবার বিভিন্ন কায়দায় সম্পর্ক ঠিক রাখার চেষ্টা চালাচ্ছি কিন্তু বাংলাদেশের মানুষ এখন যে জায়গায় আছে এ দেশের মানুষ আর মানবে না আপনি দাঘরায় নতুন আত্মীয় করেন ওই আত্মীয় ভুলে যান ওটা আত্মীয় না হযরতে নোহা আলাইহিস তার সন্তানের পরিচয় দিতে চাইছিলেন আল্লাহ বললেন না সন্তান না ওটা আপনার हां ওটা আপনার আহাল পরিবারের লোক যারা আল্লাহর রাসূলকে মানে না মানবতার জন্য যারা হুমকি ওরা আপনার আত্মীয় না এই যারা আমরা এই দেশে যারা মুসলিম আছে এ দেশের বৈধ যারা নাগরিক আছি এ দেশটাকে যারা অবৈধ করার জন্য চেষ্টা চালিয়েছেন আপনি তো আমার আত্মীয় হলো এখন আমি করানের আয়ত অনুযায়ী বলবো লাইসালাকা মিনাহালিকা আপনি আমার আত্মীয় হইল আমরা চেষ্টা চালাচ্ছি চার নাম্বারটা হচ্ছে অল ইসতেদাদ ওয়া ইয়াউমির রাফি আখিরাতের তৈরি করার জন্য সে লোকটা সচেষ্ট থাকবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে চারটা যে স্তর বললাম আল্লাহর ভয় তৈরি করা কোরআনের আমল করা অল্পে তুষ্ট থাকা আর আখেরাতের পুঁজি তৈরি করার জন্য চেষ্টা চালানো এই চারটা যার ভেতরে আছে তার ভেতরে তাকুয়া আছে আর চারটা যার ভেতরে নেই সে আকাশ দিয়ে উড়ে গেলে ওর ভেতরে তাকুয়া নেই